আসসালামু আলাইকুম। আপনি কি একজন মৎস্য খামার ব্যবসায়ী বা নতুন করে মাছের খামার করতে আগ্রহী একজন উদ্যোক্তা? মাছের পোনা বা রেণু নিতে গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন? তো ভাই, অসাধু ব্যবসায়ীদের থেকে আর কত প্রতারিত হবেন? এবার আসুন বিশ্বাসের জায়গায়, জমজম মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। ময়মনসিংহের ত্রিশালের ধলা মধ্যপাড়ায় অবস্থিত এই হ্যাচারি গত 25 বছর ধরে মৎস্য খামারিদের নির্ভরতার ও বিশ্বাসের অনন্য প্রতীক। এখানে আছেন মোহাম্মদ ইসরাফিল, যিনি একজন অভিজ্ঞ মৎস্য ডাক্তার। সবার প্রিয় ইছা ভাই, যিনি পরিচিত পুরাতন খামারিদের কাছে একজন সমস্যা সমাধানকারী ও দিক নির্দেশনাকারী হিসেবে, আর নতুন উদ্যোক্তাদের কাছে একজন গাইড, একজন পরামর্শদাতা। তাই আপনি নতুন খামারি হন কিংবা পুরাতন, ইছাবাইয়ের হাত ধরে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। আমাদের কাছে যা পাচ্ছেন: 28 দিনের হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন 100% অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া ও রেনু, থাই পাঙ্গাস, ভিয়েতনামি শোল, কই, দেশি জাতের শিং, পাবদা, গুলশা ট্যাংরা, নদী থেকে সংগৃহীত বোয়াল মাছ এবং যে কোনো বাংলা মাছের পোনা, সবকিছুতেই বিশুদ্ধতা ও সততার নিশ্চয়তায় বিক্রি করা হয় সারা বাংলাদেশে। আপনার সুবিধার্থে রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। দেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে পোনা বা রেণু সরবরাহ করতে পারবেন। আর চাইলে সরাসরি হ্যাচারিতে এসেও নিতে পারেন পোনা বা রেণু। একজন খামারির সফলতার যাত্রায় তার পাশে থাকা। যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, 01710867425। ঠিকানা ধলা মধ্যপাড়া, ত্রিশাল, ময়মনসিংহ। ধন্যবাদ।